দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাট। সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার, আপনারা সকলেই জানেন। দর্শক সোমবার, আজকে সোমবার 27শে মে 2024 রোজ সোমবার। আমরা সোমবারের এখানে কি বাজারটি গেল তারই তথ্য আপনাদেরকে দিব। দর্শক আমরা রয়েছি এই মুহূর্তে রবিউল ভাইয়ের এখানে। আপনারা দেখছেন পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি। দর্শক আজকে সেকা চিকন যে মরিচটা গেছে ৭,৯০০ টাকা থেকে ৮,১০০ টাকা পর্যন্ত মরিচের বাজার গেছে। আমাদের রবিউল ভাই কিনছেন রবি ট্রেডার্স। আর ৭,৮০০ টাকা থেকে ২৮০০ টাকা থেকে ৮,০০০ পর্যন্ত গেছে মোটা মরিচ। মোটা মরিচটি দর্শক এখানকার বাজার গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মোটা মরিচ, মিষ্টি ঝাল বলা হয় অনেকে। আর কারেন্ট মরিচটি গেছে দর্শক এখানে ৯,২০০ টাকা থেকে ৯,৮০০ টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে। জি হ্যাঁ দর্শক, পঞ্চগড়ের হাটগুলো পর্যাপ্ত পরিমাণে ভালো মরিচ পাওয়া যায়, আপনারা জানেন। খুব সুন্দর সুন্দর মরিচ পাওয়া যায় এবং কোয়ালিটি ভালো, সবগুলো মরিচ ভালো। তারপর এদিকে প্রতি হাটের ভিডিওগুলোর আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তো রবি ভাই অনেক ব্যাপারীদেরকে মাল কিনে দিচ্ছেন, ওনার মাধ্যমে অনেকেই স্টক করতেছেন। আমি এতটুকু শিওর দিব, এতটুকু গ্যারান্টি দিব, আপনাদের রবি ভাইয়ের সাথে টাকা পয়সার লেনদেন নিয়ে নিঃসন্দেহে লেনদেন করবেন, কোনো প্রকার সমস্যা নাই। রবিউল ট্রেডার্স টাকা পয়সার গ্যারান্টি দিচ্ছি যে ওনার কোনো প্রকার সমস্যা নাই, এক টাকা মাইরের কোনো অপশন নাই, আপনারা নিঃসন্দেহে টাকা লাগাইতে পারেন। উনি মাল কিনে দিতে আপনাদের সক্ষম হবে পঞ্চগড়ের হাটগুলো থেকে। পার কেজিতে ওনারা 2 টাকা কমিশন নেবে, পঞ্চগড়ের হাট থেকে কিনে দিবে। সপ্তাহে 7 দিন, 7 দিনই হাট বসে। এই যে আমাদের রবি ভাই, আপনারা সকলে ইতিপূর্বে অনেকে দেখছেন। উনি আজকেও এই যে দুই ভাইয়ের জন্য মাল কিনছেন, ওনারা নিষেধ করছে ভিডিও করতে, ওনাদের ফেসগুলো নেওয়ার জন্য, যার জন্য ওনাদের ভিডিও নিলাম না, ওনাদের রিকোয়েস্টটা রাখছি। দর্শক সর্বোপরি উনি পর্যাপ্ত পরিমাণে মাল কিনে দিচ্ছেন রবিউল ভাই প্রত্যেকটা হাটে থেকে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, চেষ্টা করবে ভালো মিলা কিনে দেওয়ার জন্য। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।